স্বপ্নাদেশে দরিদ্র পরিবারে বাইশ হাত কালী মাতার আরাধনা। অলৌকিক হলেও এ যেন বাস্তব ঘটনার চিত্র উঠে এলো নদিয়ার শান্তিপুরে। একেই বলে ভক্ত আর ভগবানের মেলবন্ধন। আমার কিছুই চায় না, ভক্তি ভরে শুধু আমাকে পুজো কর, এভাবেই ভক্তকে বারে বারে স্বপ্নাদেশ তারা মায়ের। নদিয়ার শান্তিপুরের বেলঘড়িয়া দুই নম্বর পঞ্চায়েতের অন্তর্গত খাপড়াডাঙ্গা গ্রাম। এই গ্রামে গত তিন মাস আগে ববিতা বিশ্বাস নামে এক গৃহবধূ তার পরিবারকে নিয়ে বসবাস শুরু করেন। স্বামী প্রতিবন্ধী হওয়ায় স্বামীর সাথে ফুচকার ব্যবসার হাতে হাত লাগান, আর তাতে কোনো রকমে সংসার চালান তিনি। কিন্তু মা তারার ভীষণ ভক্ত ওই গৃহবধূ। দিন কয়েক আগে ওই গৃহবধূ যখন বাড়িতে ভক্তির সাথে পুজোয় ব্যস্ত ছিলেন, হঠাৎ তার ভর ওঠে। তখনই মা তারা আদেশ দেন বাইশ হাত রূপে পুজো করতে, কিন্তু সমর্থ কোথায়। পরবর্তীতে মা তারাকে পুজো না দেওয়ায় আবারও একাধিকবার স্বপ্নাদেশ দিয়ে শুরু করেন তারা মা। আগামী মাঘ মাসের মঙ্গলবারে তিথিতে পুজো করার আদেশ দেন বারবারে ওই গৃহবধূকে। এরপরে ওই গৃহবধূ সমস্ত ঘটনা খুলে বলে গ্রামবাসীদের। গৃহবধূর কথায় এগিয়ে আসে গ্রামবাসীরা। সেই মতো মাতৃমূর্তি তৈরির কাজ শুরু হয়। তারা মায়ের মূর্তি তৈরি করতে আনা হয় সুদক্ষ মৃৎশিল্পী। গ্রামের মানুষেরাও হাতে হাত লাগিয়ে অল্প সময়ের মধ্যেই তৈরি করে ফেলেন মাতৃমূর্তি। তবে এই ঘটনায় শোরগোল পড়ে যায় গোটা শান্তিপুরে। মায়ের মূর্তি দেখতে ছুটে আসে অসংখ্য ভক্তবৃন্দরা। আর স্বপ্নাদেশে মায়ের আরাধনায় ব্রতী হয়েছেন গ্রামের মানুষও।
উনি আর কি ওনার অনেক আগের থেকেই মা আসতো ওনার কাছে, তা ওনাকে বলেছে যে আমার পুজো করতে হবে।
হুম।
তা উনি বলেছিলেন যে আমি আমার যতটুকু সমর্থ আমি সেই অনুযায়ী করব। তা মা বলেছে যে না, আমাকে বাইশ হাত রূপেই আমি আসবো, আর বাইশ হাত রূপেই আমাকে পুজো করতে হবে।
আচ্ছা,
তাও বলেছে আমার তো সমর্থ নেই এত বড় পুজো করার। বলেছে ঠিক আছে, তুই দশ গ্রাম ঘুরবি, ঘুরে ভিক্ষা করবি, দেখ তুই শুরু কর, পুজোটা ঠিক হয়ে যাবে। তাই মায়ের আশীর্বাদেই উনি শুরু করে এবং সমস্ত গ্রামবাসীর সহযোগিতায় আজ এত বড় পুজোটা অনুষ্ঠিত হয়ে চলেছে।
এটা কি বাড়ি ওনার? এটা কি বাড়ি ওনার?
হ্যাঁ, এটাই ওনার বাড়ি। উনি আগে কলাইঘাটা থাকতো, ওই বাড়িতে ছোট করে মন্দির করেছে, ওইখানে মায়ের ঘট বসানো আছে, ওইখানে পুজো করতো।
মন্দির তো নেই দেখা যাচ্ছে। এরপরে পরিকল্পনা আছে মন্দির করার?
দেখা যাক, মা যদি চায় আস্তে আস্তে সব কিছুই হবে। এবার মা স্বপ্নাদেশ দিয়েছে যে তিন তিন বছর পুজোটা করতেই হবে। তিন বছর করার আমাদের ইচ্ছা আছে, সারা বছরই আর কি
মানে চিরাচরিতভাবে পরবর্তীতে চলে।
আচ্ছা, এই যে বাইশ হাত প্রতিমা, এটা তো অনেক ব্যয়, খরচা তো অনেক ব্যয়বহুল।
পুজোটা চালু রেখে দেবো আমরা। হ্যাঁ
তো
হ্যাঁ, সে তো অবশ্যই।
আপনারা প্রতিবেশীরা কিভাবে সাহায্য করলেন ওনাকে?
এবার আমরা গ্রামের সবার কাছ থেকে যে যেমন পেরেছে দিয়েছে, এবং দশ গ্রাম থেকে ভিক্ষা করে, ওই যে যার বাড়িতে পুজো সেও আজকে বাড়িতে নেই, সেও কিন্তু অলরেডি ভিক্ষা করতে বেরিয়েছেন মায়ের জন্য। সে ভিক্ষা টিক্ষা করে এনে যতটুকু সমর্থ এরকমভাবেই চলছে সব গ্রামবাসীদের সহযোগিতায়।
মায়ের কি আদেশ ছিল যে আজকের দিনেই পুজো করতে হবে?
হ্যাঁ, মা বলেছিল মাঘ মাসের প্রথম মঙ্গলবার ধরে একটা পুজো করতে, সেই হিসাবে আজকে পড়েছে মঙ্গলবারটা, সেই হিসাবে পুজো।
স্বপ্নে উনি মানে আমি যখন ওই বাড়ি থেকে এসেছি তখন এইখানে এসে মন্দির করেছি,
সরাও।
হুম
তখন তো আমি পুজো করবো ভাবিনি।
হুম
এখন উনি স্বপ্নে আমাকে বলে তুই আমাকে বাইশ হাত মাটির মূর্তি রূপে তিন বছর পুজো করবি।
হুম
আমি বলি আমি কি করে করব?
আমার তো সামর্থ্য নাই, আমি কি করে করব? উনি আমাকে বলে কি, সময় হলেই সমাধান পাবি, সময় হলেই সমাধান পাবি, এরকম শুধু বলে।
আচ্ছা। হুম। হুম।
এবার হচ্ছে একদিন আমি পাশের বাড়ির ওই দিদাকে বলছি, ওর বাবাকে বললাম, বাবা বলছে কি তুমি ক্ষমা টমা চাও, আমি তো এবার ওনার মূর্তি মন্দিরে রাখতে পারবো না, তো আমি বাইশ হাত রূপে কী করে পুজো করব।
হুম। আচ্ছা।
এবার ওই দিদাকে বললাম, এবার দিদা বললো কি তাহলে তুমি মায়ের কাছে পুজো দাও, পুজো দিয়ে তুমি শোনো কি বলতে চাই।
হুম।
এবার যখন মন্দিরে পুজো দিতে গেলাম, পুজো দেওয়ার সময় উনি উনি তখন
ভর পড়লো।
আবার আবার আদেশ দিল।
হ্যাঁ হ্যাঁ এসছে, এসে ওনার ওই স্বপ্নে যে কথা ওই কথা যে আমি হ্যাঁ বাইশ হাত মাটির মূর্তি হয়ে পুজো নেব।
হুম। একই কথা। এখন কি গ্রামবাসীরা এগিয়ে এসছে পুজো করার জন্য?
হ্যাঁ সবাই থেকে, কিন্তু মা যে আমার কাছে পুজো নিতে এসে আমি একটা টাকা দিয়েও মায়ের পুজো দিতে পারছি না, কিন্তু ফুচকা বিক্রি করে।
আচ্ছা, কি করেন আপনার স্বামী? এমনি কোনো অসুস্থ?
হ্যাঁ উনি একটা পায়ে অ্যাক্সিডেন্ট করে একটা ওই ফুচকা বেচে, ওইভাবেই টুকটাক করে চলে।
কিভাবে চালান সংসার? তারা মায়ের কি আরাধনা করতেন আগে থাকতেই?
তাহলে এলাকার মানুষ,
হ্যাঁ
তারা মায়ের আরাধনা কি আগে থাকতেই করতেন?
হ্যাঁ ছোটোবেলা থেকেই আমি রক্ষাকালীর পুজো করতাম।
আচ্ছা, এই যে পুজো করছেন, তাহলে এলাকাবাসী আপনাদেরকে সাহায্য করছে?
হ্যাঁ সবার অনুদান দিয়েই পুজো হচ্ছে।
আজকের দিনটা বিশেষ তিথি কেন মানে মেনে নিয়েছেন কেন? এটা কি আজকের দিনে নির্দেশ দিয়েছিল পুজোর জন্য?
হ্যাঁ মা বলেছে আমার হচ্ছে প্রথম মাঘ মাসের প্রথম মঙ্গলবারে আমার পুজো করবি।
আচ্ছা, আর
এই পরবর্তীতে কি পুজো চালিয়ে যাওয়ার ইচ্ছা আছে এলাকাবাসী যদি সহযোগিতা করে?
হ্যাঁ।
কি নাম আপনার?
ববিতা বিশ্বাস, খাপড়াডাঙ্গা,
এই জায়গার নাম?
স্বামীর নাম?
ঘুরালিয়া খাপড়াডাঙ্গা।